ফের চমক দিতে প্রস্তুত রিলায়েন্স জিও। বিনামূল্যে ইন্টারনেট বা অত্যন্ত সস্তা রিচার্জ প্ল্যান দিয়ে সাড়া ফেলার পর এবার তারা পা রাখতে চলেছে ইলেকট্রিক বাইকের দুনিয়ায়। বাজারে আসতে চলেছে এক বিস্ময়কর ই বাইক, যা এর দাম এবং ফিচার্সের কারণে ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে। আসুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেই এই ই বাইককে একবার চার্জ দিলে কত দূর যাওয়া যাবে, বাজারে এর দাম কত হতে পারে এবং এর সেরা ফিচার্সগুলি কী কী আছে সেই সম্পর্কে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রিলায়েন্স জিও সূত্রের খবর, তারা এমন একটি ইলেকট্রিক বাইক লঞ্চ করতে চলেছে যা ই বাইকের জগতের রেকর্ড তৈরি করবে। একবার সম্পূর্ণ চার্জ দিলে এই বাইকটি চারশো কিলোমিটার পর্যন্ত চলতে সক্ষম হবে, অর্থাৎ কলকাতা থেকে ভুবনেশ্বরেও পাড়ি দেওয়া সম্ভব হবে এক চার্জে। এটি কেবল একটি বড়সড় প্রতিশ্রুতি নয়, বরং সাশ্রয়ী মূল্যে ব্যক্তিগত পরিবহনের ভবিষ্যৎকে বদলে দেওয়ার ইঙ্গিত। এটি কম দামে সেরা প্রযুক্তি প্রদান করবে। এই ই বাইকে থাকবে লিথিয়াম আয়রন ব্যাটারি, যা কেবল দুর্দান্ত কার্যক্ষমতাই দেবে না, যার মাধ্যমে মাত্র তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে ব্যাটারি সম্পূর্ণ চার্জ হয়ে যাবে। এছাড়াও ব্যাটারিটি রিমুভেবল বা খোলা যাবে, যার ফলে বাইক থেকে খুলে অন্য একটি কোথাও চার্জ করা যাবে। ব্যাটারির কার্যক্ষমতা বাড়াতে এটি স্মার্ট ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেমেও যুক্ত করা হবে। পাহাড়ি রাস্তায়ও সাবলীল এই ই বাইক। জিওর এই ই বাইকে আড়াইশো থেকে পাঁচশো ওয়াটের শক্তিশালী ইলেকট্রিক মোটর থাকবে বলে জানা গেছে, যা এটিকে পাহাড়ি পথেও মসৃণভাবে চলার ক্ষমতা দেবে। যাত্রাপথে সুবিধার জন্য এতে ইকো, নর্মাল এবং স্পোর্টসের মতো একাধিক রাইডিং মোড থাকবে। যদি রাস্তায় হঠাৎ চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে চিন্তা নেই, কারণ এতে প্যাডেল ব্যবহার করে সাধারণ সাইকেলের মতোই চালানো যাবে। সুরক্ষা ও আধুনিকতার জন্য এতে এলইডি লাইট, জিপিএস, ব্লুটুথ এবং মোবাইল অ্যাপ ইন্টিগ্রেশনের মতো গুরুত্বপূর্ণ ফিচার্সও যুক্ত করা হবে। সাধারণত ইলেকট্রিক বাইকের দাম বেশ চড়া হয়, কিন্তু জিও এটিকে সকল শ্রেণীর ক্রেতার সাধ্যের মধ্যে রাখতে বদ্ধপরিকর। জল্পনা চলছে এই নতুন ই বাইকের সম্ভাব্য দাম হতে পারে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। এই মূল্য যদি সত্যিই বাস্তব হয়, তবে এটি ভারতীয় বাজারে একটি বিপ্লব ঘটাতে পারে।